গেছিলাম সবজি কেনার জন্যে, তো সবজি কিনে নিয়ে এলাম, বাজার করে নিয়ে আসলাম। এখন বাজার করবার দায়ে যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হলো সৌদি আরবে এই কাঁচা বাজার, সবজির দোকান, আপনি যে জায়গায় যাইবেন, সৌদি আরবের যে প্রান্তে যান, যদি আপনার কাঁচা তরি তরকারির বাজারে ঢুকছেন কিংবা দোকানে ঢুকছেন, গেলে দেখবেন বাংলাদেশিরা। বাংলাদেশিরা মানে সোজা কথা, সৌদি আরবে কাঁচা বাজার দখল করে রাখছে আমাকে বাংলাদেশি ভাইরা, তারাই হচ্ছে কাঁচা বাজারে ব্যবসা করে। আমি যে জায়গায় গেলাম, আমি দাম্মাম শহরের আপনার টয়োটাতে শুরু করে টয়োটা, সুবেখা, উকবা তুকবা যত পদের জায়গা আছে, যেদিকে গেছি কোনো জায়গায় যাই আমি অন্য দেশের মানুষে এই সবজির বিজনেসে পাই নাই। সৌদি আরবে এই কাঁচামালের সবজির বিজনেসই করে একমাত্র আমার মনে হয় বাংলাদেশিরা, মানে আমার দৃষ্টিকোণে আমি যত দূর যা দেখলাম। দাম্মাম সিকোতেও যদি যান, সেখানে গেলেও দেখবেন এই বাংলাদেশিরা কাঁচামালের ব্যবসা করে। ওই ইন্ডিয়া, পাকিস্তান, অন্য অন্য দেশের নাগরিক যারা আছে তাদেরকে আপনি কাঁচামালের বিজনেসে পাইবেন না, ঠিক আছে? কাঁচা বাজারের বিজনেসের জন্য বাংলাদেশিরাই সৌদি আরবে সেরা। আর এই বাজার করতে গিয়ে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আমাকে বাংলাদেশি ভাইরা সৌদি আরবে কিছু কিছু ভাইরা এমন সুন্দর সুন্দর বিজনেস করতেছে, মানে দেখলেই শান্তি লাগে। আমি এই যে এখন যে ঘরটা সবজিগুলো কিনে আনছি, কাঁচা বাজারটা করলাম, তাদেরই চারটা বিজনেস একসাথে, ঠিক আছে? মাছের বিজনেস, হোটেলের বিজনেস, বাংলাদেশি হোটেল, তারপরে হচ্ছে মুদি দোকানের বিজনেস, সবজির বিজনেস। পরে আমি আলাপ করলাম যে একই রকমের সাইনবোর্ড, একই রকমের শপ। আমি একটু জিজ্ঞেস করলাম মানে কৌতূহলবশত যে ভাই কী ব্যাপার, একই পদের সাইনবোর্ড চারো দোকানে হোটেল মোটেল নিয়ে ঘটনা কি? তখন তারা আমারে বললো যে ভাই এই চারটা বিজনেসই এক মালিকের। তো আমি এই সেম সিস্টেম আমি আরও কয়েক জায়গায় দেখছি, এই সেম সাইনবোর্ড দিয়ে এইরকম 3-4টা করে বিজনেস করে। তো এক মালিকে 3-4 পদের বিজনেস করে আমাদের বাংলাদেশি ভাইরা সৌদি আরবে, বুঝছেন? তো আলহামদুলিল্লাহ খুবই খুশির কথা, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইরা সৌদি আরবে এত এত বেশি বিজনেস করতেছে, আর এখান থেকে এত এত পরিমাণে রেমিটেন্স বলেন, ডলার বলেন, ইনকাম করে দেশে পাঠাইতেছে, মানে খুবই ভালো বিষয়, ঠিক আছে? আর এই সমস্ত দোকানগুলোতে আমাদের দেখেন বাংলাদেশি বাইরে তো বিজনেস করেই, এবং সেই সমস্ত দোকানে যে কর্মচারীগুলো খাটে তারাও আবার লক্ষ্য করছে আমাদের বাংলাদেশিরাই। অর্থাৎ দেখেন নিজে তো এখান থেকে টাকা ইনকাম করে দেশে পাঠাইতে আছে, আবার অপরদিকে আমাদের দেশ থেকে বেকার ছেলে পেলে যারা আছে তাদেরকে আবার আইনে কর্মসংস্থানের ব্যবস্থা করছে। এটা খুবই ভালো বিষয়, খুবই ভালো। আমি নিজে আলাপ করে আসলাম এই দোকানে কর্মচারীর সাথে, বললাম ভাই এটা খুবই ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ, নিজের কর্মসংস্থান হয়েছে, নিজে বিজনেস করতেছে। সেই সাথে যে এক মালিকের যদি 4টা দোকান থাকে, সে বললো যে এরকম আরও দোকান বিভিন্ন জায়গায় জায়গায় থাকবে, এরকম বিজনেস আছে, অনেক বিজনেস আছে এই মালিকের। তো এখন বুঝলাম তাহলে তার অনেকগুলো শ্রমিকই, আর সব শ্রমিকই তো বাংলাদেশ থেকে ছেলে পেলেদের আইনে কাজ করাইতেছে, ঠিক আছে। আবার জিজ্ঞেস করলাম যে ভাই বেতন ভাতার সুযোগ সুবিধা কীরকম? বললো ভাই বেতন ভাতা মাস শেষ হওয়ার সাথে সাথে দেওয়া যায়। খুবই ভালো, আমার মানে খুবই ভালো লাগলো, যার কারণে মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানাই, ঠিক আছে। তো ভিডিওর যে মূল বিষয়টা ছিল সেটা হচ্ছে সৌদি আরবের কাঁচামালের বিজনেস একমাত্র বাংলাদেশেই করে। যদি কেউ বিশ্বাস না করেন, আপনি যে সিটিতে থাকেন সৌদি আরবের, বিশেষ করে এই কাঁচামালের দোকানে যাবেন, সবজির মার্কেটে যাবেন, যা একটু দেখার চেষ্টা করবেন, সবজি না কিনলেও দেখলে আপনি নিজে সব চোখে দেখতে পারবেন যে সব বাংলাদেশে আনাগোনা, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আর আমারও বাংলাদেশি মানুষের জন্য অনেক অনেক বেশি দোয়া রইলো, যারা এই দেশে এত সুন্দর সবজির বিজনেস করতেছে। আমি চাই তারা এখান থেকে আরও বেশি বেশি ডলার ইনকাম করে, রেমিটেন্স ইনকাম করে আমাদের দেশকে উন্নত করার জন্য ভূমিকা রাখুক। সবার প্রতি ভালোবাসা রইলো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।